কোন শক্তির বলে হাসিনা এত গরম দেখায়? এবং সর্বশেষ জানাবো, ভারত কেন্দ্রিক পররাষ্ট্রনীতি ছাড়ল bangladesh. এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কোন শক্তির বলে হাসিনা এত গরম দেখায়? দিল্লির দুপুরের তীব্র গরম, বাইরের তপ্ত বাতাস যেন ঘরের ভেতর ঢুকে পড়েছে। ভারী পর্দা টানা একটি রুমে কোনায় বসে আছেন স্বৈরাচারী শেখ হাসিনা। সামনে ধোয়া ওঠা চায়ের কাপ, তার মুখ বয়বে কোনো অনুশোচনা নেই, বরং চোখে মুখে এক অদ্ভুত আত্মবিশ্বাসের ছাপ। বিপরীত দিকের সোফায় বসে থাকা ব্যক্তি সন্তুষ্ট দৃষ্টিতে হাসিনার দিকে তাকিয়ে আছেন। তিনি ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, যিনি ভারতীয় হিন্দুত্ববাদীদের কাছে দেবতা এবং প্রতিবেশী দেশগুলোর কাছে ষড়যন্ত্রের মাস্টারমাইন্ড। অজিত দোভালের চোখে তৃপ্তির ছাপ, সবকিছু তার পরিকল্পনা অনুযায়ী এগোচ্ছে। হাসিনা এখনও হাল ছাড়েননি, বরং তার নেতিবাচক কৌশল চালিয়ে যাচ্ছেন। তবে প্রশ্ন একটাই, কিভাবে এত দৃঢ় ও নির্লিপ্ত থাকতে পারেন হাসিনা? এর উত্তর জানেন অজিত দোভাল, যিনি জানেন সবটাই তাদের পরিকল্পনার অংশ। রাজনৈতিক বিশ্লেষকদের মতে শেখ হাসিনার এই আত্মবিশ্বাসের পেছনে তিনটি বড় কারণ রয়েছে। এক, মোদির সরাসরি সহযোগিতা। ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার শেখ হাসিনাকে সর্বোচ্চ নিরাপত্তা প্রদান করছে। মোদির রাজনৈতিক উপদেষ্টা অজিত দোভাল নিয়মিত হাসিনার সঙ্গে যোগাযোগ রেখে তাকে সহযোগিতা করছে। দুই, মানসিক প্রস্তুতি এবং ট্রেনিং। শেখ হাসিনাকে এমনভাবে বোঝানো হচ্ছে যেন কিছুই হয়নি, যেন তিনি এখনও bangladesh এর প্রধানমন্ত্রী। ভারতের রাজনৈতিক বিশ্লেষকরা তাকে আত্মবিশ্বাস ধরে রাখতে ট্রেনিং দিচ্ছেন। তিন, গোপন রাজনৈতিক সমর্থন। দিল্লির ভেতরও একটি প্রভাবশালী গোষ্ঠী মনে করে শেখ হাসিনা এখনও তাদের প্রয়োজনীয়। তারা চান bangladesh এ ক্ষমতার পালাবদলে তিনি কোনো না কোনোভাবে নিয়ন্ত্রণ ধরে রাখুন, তাই কৌশলগতভাবে তাকে সমর্থন দেওয়া হচ্ছে। তবে বাস্তবতা ভিন্ন। bangladesh এর জনগণ কি তাকে আবার ক্ষমতায় ফিরতে দেবে? ভারত বহুবার bangladesh এ তাদের কৌশলগত প্রভাব বজায় রাখার জন্য নির্দিষ্ট কিছু নেতাকে সমর্থন দিয়েছে, আর হাসিনা ছিলেন তাদের সবচেয়ে নির্ভরযোগ্য মুখ। কিন্তু পরিস্থিতি এখন বদলেছে। bangladesh এর জনগণ ইতোমধ্যেই তাদের মতামত জানিয়ে দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, ভারতকে হাসিনা নিয়ে নতুন করে ভাবতে হবে। যদি তারা আবারও তাকে ক্ষমতায় ফিরিয়ে আনার চেষ্টা করে, তবে সেটা হবে একটি বিশাল ভুল। কারণ bangladesh এর তরুণ সমাজ এখন অনেক বেশি রাজনৈতিকভাবে সচেতন এবং তারা ভারতীয় প্রভাবের বিরুদ্ধে সরব। শেখ হাসিনার অনুপস্থিতিতে আওয়ামী লীগ ভেতরে ভয়াবহ সংকট সৃষ্টি হয়েছে। দলীয় অভ্যন্তরে বিভাজন স্পষ্ট হয়ে উঠেছে এবং অনেক নেতা হতাশ হয়ে পড়েছেন। কেউ কেউ অভিযোগ করেছেন শেখ হাসিনা তাদের একরকম ছেড়ে চলে গেছেন এবং এখন দলের মধ্যে অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে।
এতদিন যারা হাসিনার প্রতি অন্ধ আনুগত্য দেখাতেন তারাই এখন টানাপোড়েনে পড়েছেন। একজন শীর্ষ নেতা ক্ষোভ প্রকাশ করে বলেছেন, তিনি তো একবারও আমাদের কথা ভাবলেন না, অন্তত আমাদের সতর্ক করতে পারতেন, এটাই বাস্তবতা। শেখ হাসিনা কখনোই তার দলের নেতাদের নিরাপত্তা নিয়ে ভাবেননি, তিনি শুধু নিজের ক্ষমতা ধরে রাখার চিন্তাতেই ব্যস্ত ছিলেন। দিল্লির সন্ধ্যা, জানালার পাশে সোফায় বসে আছেন শেখ হাসিনা। চোখে মুখে এখনও সেই চিরচেনা আত্মবিশ্বাস, যেন কিছুই হয়নি। চায়ের কাপটি টেবিলে রাখেন, আঙুলে আলতো করে ছোঁয়ান। তবে বাস্তবতা কি? ৮০ বছর পেরিয়ে যাবে, অথচ তার মাথা থেকে এখনও এসব বুদ্ধি যাওয়ার নাম নেই। এখনও তার একমাত্র লক্ষ্য দেশকে অস্থিতিশীল করা। নিজের দলের নেতাদের নিরাপত্তার কথা একবারও ভাবেননি, দেশের কথা ভাবেননি, শুধু নিজের ক্ষমতা ধরে রাখার চিন্তা করেছেন। এমন স্বার্থপর এবং নির্লজ্জ নেতা বিশ্ব ইতিহাসে খুব কমই পাওয়া যায়। Bangladesh বদলে গেছে, মানুষ বদলে গেছে, জনগণ এখন আর সেই পুরনো ভুল করবে না। শেখ হাসিনার সময় শেষ, কিন্তু প্রশ্ন একটাই, তিনি কি এটা বুঝতে পারছেন? সময়ের অপেক্ষা। ঘরের ভেতরে ধীরে ধীরে বাজতে থাকা ঘড়ির কাঁটা একবার কাঁপে, রাত ঘনিয়ে আসে, দিল্লির আকাশের তারাগুলো দূরে কোথাও হারিয়ে যায়। স্বৈরাচারী হাসিনা চোখ বন্ধ করেন, কিন্তু ঘুম আসে না। ভারত কেন্দ্রিক পররাষ্ট্রনীতি ছাড়ল Bangladesh. পররাষ্ট্রনীতিতে বৈচিত্র্য আনার চেষ্টা করছে Bangladesh, চেষ্টা করছে ভারতের ওপর থেকে যাতে নির্ভরতা কমে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এরই মধ্যে আসিয়ানে যোগ দেওয়ার আগ্রহ জাগিয়েছে। কিছু বিশ্লেষক বলছেন, ঠিক এখনই আসিয়ানের সদস্য হওয়াটা ঢাকার জন্য সহজ নয়, কারণ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশকে যে বিপর্যস্ত অবস্থায় রেখে পালিয়ে গেছেন, সেটাকে সামলে নেওয়ার ধকল এখন বইতে হচ্ছে নতুন সরকারকে। তবে কিছু বিশ্লেষক সম্ভাবনাটাও দেখতে পাচ্ছেন। তারা বলছেন, নৌসীমা নিয়ে আন্তর্জাতিক সালিশের ক্ষেত্রে Bangladesh এর অভিজ্ঞতা এক্ষেত্রে ঢাকাকে সাহায্য করবে। তাছাড়া এই অঞ্চলের দেশগুলোর সাথে একটা সাংস্কৃতিক যোগাযোগ তো তাদের আছেই। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস মাত্র কয়েকদিন আগেই আসিয়ান নিয়ে আগ্রহ দেখিয়েছেন। ১০ সদস্যের এই জোটে যোগদানের ক্ষেত্রে মালয়েশিয়ার সমর্থন চেয়েছেন তিনি। ঢাকায় নিযুক্ত মালয়েশিয়ার হাই কমিশনার হাজনা মোহাম্মদ হাশিম মোহাম্মদের সাথে বৈঠকের সময় এই আগ্রহ জানান মোহাম্মদ ইউনূস। হাই কমিশনার জানান, ইউনূসের অনুরোধের বিষয়টি তিনি তার দেশের সরকারের কাছে পৌঁছে দেবেন। এখানে মনে রাখা দরকার যে আগামী বছর আসিয়ানের চেয়ারম্যানের দায়িত্ব নিতে যাচ্ছে মালয়েশিয়া। গত মাসে ফ্রান্স থেকে দেশে ফিরেছেন ৭৪ বছর বয়সী অধ্যাপক ইউনূস। বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়কদের অনুরোধে মারাত্মক সংকট কবলিত দেশে গণতান্ত্রিক পুনর্গঠন আর স্থিতিশীলতা ফিরিয়ে আনার গুরু দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন তিনি। এর আগে শিক্ষার্থীদের নেতৃত্বে প্রবল গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে হেলিকপ্টার নিয়ে দেশ ছেড়ে পালিয়ে যান ৭৬ বছর বয়সী শেখ হাসিনা।
গণতন্ত্রবিহীন 15 বছরের শাসনকালে তিনি প্রচণ্ড স্বৈরাচারী হয়ে উঠেছিলেন। মালয়েশিয়ার প্যাসিফিক রিসার্চ সেন্টারের মুখ্য উপদেষ্টা এবং সিঙ্গাপুর ইনস্টিটিউট অব ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের সিনিয়র ফেলো ওহ এই সুন বলেছেন, আসিয়ানের সদস্য হওয়ার জন্য মালয়েশিয়ার কাছে আগ্রহ জানানোটা বাংলাদেশের জন্য স্বাভাবিক, কারণ দক্ষিণ পূর্ব এশিয়ার এই দেশটিও মুসলিম সংখ্যাগরিষ্ঠ। এছাড়া 2025 সালে আসিয়ানের চেয়ারম্যানের দায়িত্বও তাদের হাতেই আসছে। ওহ মনে করেন, আসিয়ানের সদস্য হওয়ার মাধ্যমে দক্ষিণ পূর্ব এশিয়ার সাথে বাণিজ্য সম্পর্ক বাড়ানোর আকাঙ্ক্ষা করবে বাংলাদেশ। এই অঞ্চলের দেশগুলো থেকে আরও বেশি বিনিয়োগ বাড়ানোর চেষ্টা করবে ঢাকা। বাংলাদেশ এখন যে রাজনৈতিক আর অর্থ সামাজিক চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যাচ্ছে, আসিয়ানের অধিকাংশ দেশই সেটাকে সহানুভূতির চোখে দেখে। সেখানে উন্নয়নের বিস্তর সুযোগ রয়েছে বলেও মনে করে তারা। তবে ওহ মনে করেন, আঞ্চলিক গুরুত্বপূর্ণ এই ফোরামে সদস্য পদের জন্য নিজেদেরকে উপযুক্ত করে তুলতে বাংলাদেশকে আগে স্থিতিশীলতা নিয়ে আসতে হবে, রাজনৈতিক ও আর্থসামাজিক অস্থিরতা কমাতে হবে। মিয়ানমারের সংকট এখনও কাটেনি। আসিয়ান এখনই হয়তো নতুন আরেকটি সদস্যকে জোটে নেয়ার কথা ভাবছে না। বিশেষ করে নানা সমস্যার চ্যালেঞ্জে জর্জরিত বাংলাদেশকে সদস্য হিসেবে নেয়ার জন্য আসিয়ান তাড়াহুড়ো করবে না। তিমুর লেস্টের সদস্য পদের কথা মনে করিয়ে দেন ও দীর্ঘ একটা প্রক্রিয়ার ভেতর দিয়ে তারা আসিয়ানের সদস্য পদের জন্য চেষ্টা করে যাচ্ছে। তিমুর লেস্টের প্রেসিডেন্ট হোসে রামোস হোর্তা অবশ্য আত্মবিশ্বাসী। তিনি আশা করছেন আগামী বছরের মধ্যেই এই ব্লকের সদস্য হতে পারবে তার দেশ। আসিয়ানে বাংলাদেশের সদস্য হওয়ার পথে আরেকটি বিষয় বাধা হতে পারে, তা হলো আসিয়ান দেশগুলোর সাথে বাংলাদেশের যে ভৌগোলিক দূরত্ব। 2021 সালের ফেব্রুয়ারিতে সামরিক অভ্যুত্থান হয় মিয়ানমারে। সেখানে যে সংকট চলছে সেটাকে কেন্দ্র করে বিভক্ত হয়ে গেছে আসিয়ানের সদস্যরা। ইন্দোনেশিয়া, মালয়েশিয়া আর সিঙ্গাপুরের মতো দেশগুলো মিয়ানমারের সামরিক জান্তার সমালোচনা করেছে। অন্যদিকে জান্তা সরকারের সাথে সরাসরি বিনিময়ে আগ্রহী আসিয়ানেরই আরেক সদস্য দেশ থাইল্যান্ড। অক্সফোর্ড ইউনিভার্সিটি আন্তর্জাতিক সম্পর্কের ওপর গবেষক ইশরাত হোসেন মনে করেন, আসিয়ান ব্লকটি যেহেতু গড়ে উঠেছে দক্ষিণ পূর্ব এশিয়ার কথা মাথায় রেখে, তাই বাংলাদেশের পক্ষে এই ফোরামের পূর্ণ সদস্য হওয়াটা সহজ হবে না। ইশরাত মনে করেন, বাংলাদেশের জন্য আসিয়ানের সেক্টরাল ডায়ালগ পার্টনার হওয়াটা বরং বেশি যুক্তিযুক্ত। ঢাকা এর আগে এ ব্যাপারে আগ্রহ জানিয়েছিলেন। সেক্টরাল ডায়ালগ পার্টনার হলে আসিয়ান দেশগুলোর সাথে বাণিজ্য, বিনিয়োগ, জলবায়ু পরিবর্তন ও বহুজাতিক নিরাপত্তা ইস্যুগুলোতে একসাথে কাজ করার ক্ষেত্রে বাড়তি সুবিধা পাবে বাংলাদেশ। আসিয়ানের সদস্য হওয়ার জন্য বাংলাদেশের আগ্রহের আরেকটি কারণ রয়েছে। আগের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সবসময় ভারত কেন্দ্রিক পররাষ্ট্রনীতি অনুসরণ করেছেন। বাংলাদেশ এখন সেই জায়গা থেকে বেরিয়ে আসতে চান, সেজন্যই তারা পূর্বের দেশগুলোর দিকে ঝুঁকছে। পুরো শাসনকালে ভারতের শীর্ষ নেতাদের সাথে জোরালো সম্পর্ক বজায় রেখেছিলেন শেখ হাসিনা। গত জুলাই মাসেও ভারত সফরে গিয়ে 10টি চুক্তি করে এসেছিলেন তিনি। নৌসীমায় সহযোগিতা, ডিজিটাল অংশীদারিত্ব ও রেল সংযোগ থেকে শুরু করে মহাকাশ প্রযুক্তি খাতেও ভারতের সাথে চুক্তি করেছিলেন তিনি। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের Fairbank Center for Chinese স্টাডিজের অনাবাসিক সহযোগী আনু আনোয়ার বলেন, বাংলাদেশের শিক্ষার্থীদের নেতৃত্বে যে গণবিক্ষোভ হয়েছে সেখানে ভারত bangladesh সম্পর্ক নিয়ে তীব্র অসন্তোষ ছিল, সেটাও একটা বড় কারণ যে জন্য সরকার এখন আসিয়ান সদস্য পদের জন্য আগ্রহী হয়ে উঠেছে। তিনি বলেন, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারত দীর্ঘ সময় ধরে অনাকাঙ্ক্ষিত হস্তক্ষেপ করেছে, সেজন্যই বিক্ষোভকারীদের মধ্যে ভারতের বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া হয়েছে। তিনি আরও বলেন, পরিস্থিতি এমন পর্যায়ে চলে গেছে, ভারতের সেই অযাচিত হস্তক্ষেপের বিপরীতে একটা বৈশ্বিক অবস্থান তৈরির জন্য আসিয়ানের সদস্য পদকে একটা বিকল্প প্ল্যাটফর্ম হিসেবে দেখা হচ্ছে। শেখ হাসিনা আর তার প্রশাসন বিগত 3টি নির্বাচনকে সম্পূর্ণ প্রহসন বানিয়ে তুলেছিল। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।